গুড মর্নিং শিশুরা, কেমন আছো সবাই? আমরা শালিক পাখি দিয়ে আজকে একটা ছড়ার নাচ করব। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। ঝগড়া করা থামেনি কি এখন এই কালে? ঝগড়া করা থামেনি কি এখন এই কালে? দুটো শালিক দেখলে পরেই নেই কথা নেই আর। দুটো শালিক দেখলে পরেই নেই কথা নেই আর। ঝুম্পারানি ওদের দেখেই করবে নমস্কার। ঝুম্পারানি ওদের দেখেই করবে নমস্কার। কেমন হয়েছে?